হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। একটু কথাটা আমার বেঁধে বেঁধে যাবে, কারণ আমার যে সমস্যাটা আমি বলেছিলাম তোমাদেরকে, সেই সমস্যাটা এখনও সারেনি। ওষুধ খাচ্ছি দুদিন হলো, আজকে নিয়ে 3 দিন। বলেছে 3 দিনের ওষুধ দিয়েছে, না কমলে অ্যান্টিবায়োটিক দেবে। তো দেখা যাক, আজকে সকালের ওষুধটা খাই, তারপর বোঝা যাবে। প্রচণ্ড কষ্ট হচ্ছে, খেতে পাচ্ছি না, মানে পুরো সাদা হয়ে রয়েছে আর তার আশেপাশে লাল হয়ে ফুলে গেছে জিভের মধ্যে। কী যে কষ্ট হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। এই জিনিসটা আমার মাঝের মধ্যেই ফেস করতে হয়, এই কষ্টটা। জানি না আমার কেন হয়, এটা বলে ভিটামিনের অভাবে হয় নাকি অনেকে বলে খাবার ডিঙিয়ে খেলে হয়। তো আমার মনে হয় না খাবার ডিঙিয়ে এরকম কিছু, ভিটামিনের অভাবেই এটা মনে হয় হয়। যাই হোক, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঘুম থেকে তো উঠেছি ওই 8:45, 8:30, 8:45টার দিকে। ও তো গেছে কাজে, মা এদিকে রান্না বান্না সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, আমি রান্না করব বললাম। আর এদিকে দেখো আমার পোলাটাকে কোথায় রেখেছি, এই যে এই যে এই যে খাইয়ে দিয়েছি, এখন দিব্যি খেলাধুলা করছে, বুঝলে। আ পাপা, পাপা, ও কি যে দেখে আর কি যে বলে, একে একাই ও ও ও করতে করতে থাকে আর একে একাই দেখতে থাকে। তো এদিকে ও খেলা করছে, মা এদিকে কুটে টুটে দিল সমস্ত কিছু। আমি ওদিকে ভাতও হয়ে গেছে, ডাল চচ্চড়ি বসিয়েছি অনেকদিন পর, আজকে ডাল চচ্চড়ি খাওয়াবে জানো তো। অবশ্য সবজি কিছু নেই, ওই জন্যই ডাল চচ্চড়িটা করা হলো আর কি। মাছ নেওয়া হয়েছে, বা শুধু মাছ দিয়ে তো ওকে খাবার দেওয়াটা যায় না এক তরকারি দিয়ে। বাড়িতে থাকলে একরকম হয়, কিন্তু কাজে যাচ্ছে যেহেতু, এবার কাজে গিয়ে এক তরকারি দিয়ে ভাতটা ঠিক ভালো লাগে না দেখতে। দেখি সবজি কাকা যদি আসে তাহলে কিছু সবজি নেব, মনে হয় না আসতে পারবে, যা বৃষ্টি ওয়েদার। কালকে যা বৃষ্টি হয়েছে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে এক টানা বৃষ্টি হয়েছে। তো আজকেও সকাল থেকে একই। আচ্ছা বৃষ্টি কি যাবে না বলো তো? এত ভালো লাগে। হ্যাঁ বৃষ্টি চেয়েছিলাম ঠিকই, কিন্তু তা বলে এত এত, ওরে বাবা বাবা, এত বৃষ্টি আর ভালো লাগছে না। একটু আবার কটা দিন রোদ হোক, তারপর আবার বৃষ্টি হোক, ভালো লাগে বলো তো। তো যাই হোক চলো ব্লগ শুরু করতে হবে, কাজ তো করতে হবে। কালকে দিনটা ব্লগ করিনি, ছুটি নিয়ে নিয়েছিলাম, না ফেসবুকে ভিডিও দিয়েছি না ইউটিউবে, কোনো কিছুতেই না। তো যাই হোক আজকে আবার কাজ করতে হবে, তাই ব্লগটা শুরু করে দিয়েছি, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর ওই যে ওইদিকে মা সমস্ত কিছু গোছগাছ করে দিচ্ছে, মা আবার ওকে ধরবে, আমি ঝটপট করে রান্নাটা করে নেবো। রান্না করতে আমার বেশ ভালো লাগে। এগুলো ভেজা বলো?
হ্যাঁ হ্যাঁ, সকালে তুলে নিয়ে এসে মেললাম তো।
হ্যাঁ এরকম করে মেলা ঠিকই আছে, এরকম করে মেলা।
ওপরে ওটা নিতে হবে না, বুঝছিস তো? ওইটা ওপরে নিতে হবে না।
কেন
কেন বলছি, রংটা জ্বলে যাবে তো ইয়েটা। ও হ্যাঁ, ভিজে থাকলেও তখন এনে এখানে টাঙিয়ে দিলাম, অসুবিধা নেই।
এটা? হ্যাঁ হ্যাঁ
রোদ থাকলে তো ওখানেই শুকিয়ে যাবে ওগুলো, তারপর ভিজে থাকলে এখানে টাঙিয়ে দিই।
হুম।
বাবা, হাতটা দেখো ঠান্ডা, চ্যাক চ্যাক করছে কেন হাতটা?
আগে কিন্তু প্রায়শই আমাকে ডাল চচ্চড়িটা করতে দেখতে, এখন অনেক দিন পর আজকে করলাম। দারুণ টেস্ট হয়েছিল জানো তো, এত ভালো লাগে। আর সত্যি বলতে এই ডাল চচ্চড়িটা আমি এই বিয়ের পর এসেই শেখা আর কি, ভীষণ ভালো লাগে। মানে কিছু না থাকলেও যেন এই ডাল চচ্চড়ি দিয়ে এক থাল ভাত খাওয়া যায়। তো এদিকে ডাল চচ্চড়িটাও হয়ে গেছে, আর ওদিকে কাঁকরোল তো দেখতেই পেলে, কাঁকরোল কেটে রেখেছি, তো সেই কাঁকরোলটা ভাজা করব, সাথে হবে মাছ।
আর
তো আগে ডাল চচ্চড়িটা করে নিলাম, আর ওদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো এই বাটিটার মধ্যে তুলে রেখে দিচ্ছি, তারপর কড়াইটা মেজে মাছটা বসিয়ে দেবো, মানে মাছ ভাজা বসাবো। আচ্ছা এবার বলি, এই ব্লগটা যে দেখছো, এই ব্লগটা কিন্তু গত সপ্তাহের ব্লগ। এটা দেখলাম আমার ফোনের মধ্যে রয়েছে। তো ব্লগটা আমি তোমাদের বলেছিলাম না যে আমি ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করার সময় হচ্ছে না, তো সেই হয়েছিল আর কি। গত সপ্তাহে মানে দু তিনটে ভিডিও করা ছিল, কিন্তু আমি এডিট করে যে তোমাদের দেবো সেটা আর হয়ে ওঠেনি। তো গ্যালারি ক্লিয়ার করতে গিয়ে দেখি যে এই ব্লগগুলো রয়ে গেছে। তো ভাবলাম তাহলে একটা দিন আমি ছুটি নিয়ে নিই। তো গতকালকে একটু ছুটি নিয়ে নিয়েছিলাম, আর এই ব্লগটাই তোমাদের দিচ্ছি। ডাল চচ্চড়িটা করার পর ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে মশলাটাকে করে নিচ্ছি। মা তো সমস্ত কিছু কেটে ধুয়ে দিয়েছিল, এখন শুধু আমি রান্নাটা করছি। দেখবে গোছানো থাকলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, তাই না? আর তারপর ধরো ও 10টার মধ্যে চলে আসবে, সকালে খাওয়া দাওয়া সেরে আবার দুপুরের জন্য ভাত নিয়ে যাবে। আসলে এই বৃষ্টি কাদার মধ্যে দুপুরবেলা আবার খেতে আসা কাজেরও ক্ষতি হয়ে যায়, আর এই আসা যাওয়াতেও একটু সমস্যা। তো যদি খাবারটা নিয়ে যায় তাহলে মানে বিকেলবেলায় তাড়াতাড়ি কাজকর্ম সেরে চলে আসতে পারে, এই আর কি।
মাছের ঝোলটা বসিয়ে দিয়ে সোজা চলে আসলাম ঘরে। আর ঘরটা দেখতেই পাচ্ছ অগোছালো রয়েছে, কারণ বাসি বিছানা এখন তুলতে তুলতে অনেকটাই দেরি হয়ে যায়। ঝোলটা ফুটতে ফুটতে এদিকে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। কেমন লাগছে গোছানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। সোনা পাপা তো ঘুমোচ্ছে, এদিকে আমার বরের জন্য খাবার বেড়ে দিয়েছি, মানে এটা হচ্ছে দুপুরের জন্য টিফিন কারির মধ্যে সমস্ত কিছু ঠান্ডা করতে দিয়েছি। কাঁকরোল ভাজা, ডাল চচ্চড়ি, ভাত, আর এখানে রয়েছে মাছের ঝোল। আর মাছটা করেছিলাম হচ্ছে গাটি কচু আলু দিয়ে। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও। আর আমার বর মাছের মুড়ো খেতে ভালোবাসে, তো কাকা একটু মুড়ো দিয়েছিল, তো সেটা আবার বরকে দিয়ে দিয়েছি। আর এদিকে সকালের খাবার মায়ের আর আমার বেড়ে নিয়েছি, মাছ ভাজা মাছের তেল দিয়ে দারুণ একটা খাবার।
সকালবেলা এত মেঘ করেছিল, এখন আবার একটু রোদ উঠেছে। কি কষ্ট যে খাবার খেতে হচ্ছে কি বলবো। এই যে গোলু সোনার জন্য ভাত নিয়ে এসছি। আয় গোলু আয়, আয় গোলু, কোথায় গেল? আসো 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 আসো।
ছেলেটাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা ওদিকে একটু দোল দিচ্ছে, ওকে খেতে দিলাম। আর ও বলছিল ডাক্তারখানায় নিয়ে যাবে, কিন্তু এখন যদি আউটডোরে দেখানো হয় তাহলে অনেকটা ভিড় হবে, আর মেঘ করেছে, বৃষ্টি চলে আসবে, আটকেও পড়বো। তো ওকে বললাম যে অ্যান্টিবায়োটিক বলেছিল আজকে দেবে, বিকেলের দিকে যাও গিয়ে নিয়ে আসো, আর এই জায়গাটার ফটো তুলে নিয়ে যাও। প্রচণ্ড কষ্ট হচ্ছে, পুরো এই সাইড দিয়ে প্রচণ্ড ব্যথা করছে, ভালো লাগছে না।
খাওয়াটা আমার কাছে এখন কষ্টের হয়ে গেছে এই ব্যথার জন্য, জানো। মানে ঢোক গিলছি বা থুতুটাকে গিলছি বা জল গিলছি, সেটাতেই কত কষ্ট হচ্ছে। আর ভাত খেলে তো জ্বলে যাচ্ছে পুরো। আর কী হবে, স্নান করবো, স্নান করলে ফ্রেশ লাগবে। কেমন রুগ্ন রুগ্ন লাগছে, রুগী রুগী লাগছে।
খেয়েছিস তো, তাহলে আবার চিল্লাচ্ছিস কেন? চ আমার সাথে চ, কাজ করবি? কালকের থেকে আজকে বৃষ্টি বেশি হবে জানো, ওয়েদারে বলেছে।
কিন্তু আজ ওয়েদারটা তো রোদ রোদের তাপ লাগছে, মেঘ আছে, এই যে মেঘ, কিন্তু তাপ তাপ লাগছে একটা রোদের।
ওয়েদার দেখাচ্ছে যে ওই যে উপরে আবার কালো। কালকে প্রায় 2.5 ঘন্টা বৃষ্টি হয়েছে, তার মধ্যে 1.5-2 ঘন্টা একদম ঝাঁপিয়ে গেছে। সেই সময় একটু ফোন করলাম, তুমি তো ঘুমাচ্ছ।
আমি আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু এত ঘুম পেয়েছিল গতকাল রাতে ঘুমাতে।
না, তোমার ফুল গাছ মাথায় মাথায় উঠে গিয়েছে, ওই যে এইটা উঠে যাচ্ছে, এটা উঠে যাচ্ছে।
তার সাথে হ্যাঁ, তার সাথে কুমড়ো উঠছে দেখো, মিষ্টি কুমড়ো।
কুমড়ো তো রাখবো না, কুমড়ো রাখলে পুঁই শাক হবে না।
কিন্তু কুমড়োগুলোকে কিন্তু ওই পাশে থাকবে, কেটে দিও না।
না না, কাটবো না।
কি সুন্দর বেড়েছে দেখেছো গাছটা।
আর আমি কাজ থেকে বেরিয়ে আসার সময় ওষুধ নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ দেখিও দাদাকে ওটা, বলো এমন ওষুধ দাও যাতে কমে যায়, আমি খুব কষ্ট পাচ্ছি।
বলবো ভাজা পোড়া খাবে এমন ওষুধ দাও, ঠিক আছে?
দেখেছো?
চলে গেলাম।
হ্যাঁ সাবধানে এসো।
এ ভাই।
দেখো রাস্তার অবস্থা আমাদের। রান্না বান্না হয়ে গেলে না দেখবে মনে হয় যেন কাজ অনেকটা কমে গেছে। তো কাজে চলে গেল, এখন পুরো অনেকটা ফাঁকা সময়। সোনা পাপা ঘুমোচ্ছে, আর ওইদিকে মা দোল দিচ্ছে, আর আমি এখন স্নান করে নেবো। স্নান করে এডিট নিয়ে বসবো। মানে ভিডিও যে কি করছি সে আমিই জানি। তোমরা অনেকে কমেন্ট করছো Riyanka ভিডিও দিচ্ছ না, ভিডিও দিচ্ছ না, মাঝের মধ্যেই আমার ছুটি হয়ে যাচ্ছে। কি করব বলো, পেরে উঠছি না। এক এক সময় ইচ্ছে করে, এক এক সময় ইচ্ছে করে না এডিট করতে, মনে হয় থাক আজকে ছুটি নেওয়া থাক, এই আর কি। চলো, আর এই যে আন্টির দেওয়া এটা ব্যবহার করেছি, এই দেখো, এই দেখো আন্টি, তোমার দেওয়া উপহারটা ব্যবহার করেছি, এই সোনা পাপার জিনিসগুলো দিয়েছি। যেই দোলনায় দিচ্ছি কারেন্ট চলে গেল। এই এখন আবার ঘুম পাড়ালাম। আর কারেন্ট চলে গেলে ও আর দোলনাতে থাকবে না, মানে কারেন্ট যাবে মানে উঠে পড়বে। আর টয়লেট করলো তাই। তো এখন কারেন্ট এসছে, আর এখন আবার ঘুম পাড়ালাম। এই যে এখন গিয়ে আবার দোলনায় দেবো।
ছেলের আর মায়ের খেলা চলছে ঘরে, আর এদিকে আমি রান্নাঘরে এসেছি, কিছু কিছু খেতে ইচ্ছে করলো। এখন তো বাইরের খাবার টোটালটাই বন্ধ, এখন কেন অনেক দিন থেকেই বন্ধ, খুব কম খাওয়া হয়। তো ইচ্ছে করছে জানো তো বিরিয়ানি খেতে, কিন্তু বরকে যদি এখন বলি না, বর আমাকে তাড়া দেবে, বলবে হ্যাঁ তোমার এখন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, ছেলে এখন ছোট। যাই হোক, এদিকে এখন চাউমিন রান্না করা হচ্ছে। তো ভাবলাম কি, মা যেমন আমাদের দুই বোনকে হলুদ দিয়ে রান্না করে দিত চাউমিন, সেই চাউমিন রান্না করব। মানে আমরা যখন স্কুলে যেতাম দুই বোনকে টিফিনের জন্য চাউমিন করে দিত, আর চাউমিনটা আমরা দুই বোনই ভীষণ ভালোবাসি। তো যাই হোক, সেই চাউমিনটা এখন রান্না করা হচ্ছে, মানে সেইরকমভাবে, মায়ের মতন তো আর হয় না তবুও। তো এদিকে দেখো আলু ভাজা হচ্ছে, আর আলু ভাজার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এখানে চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি। বাইরে এখনও আলো রয়েছে, আর আমার বর কাজে গেছে, এখনও আসেনি। তো ভাবলাম যে একবারে করি, তাহলে তিনজন মিলেই সন্ধ্যেবেলায় টিফিনটা করতে পারবো, তো সেটাই করছি আর কি। আর ওদিকে খেলা চলছে। আমার ছেলে এত ক্যামেরা কনসাস, কি বলবো, এসেই যেই ফোনটাকে অন করলাম, ক্যামেরাটাকে অন করলাম, সাথে সাথে মুখটা ওইদিকে ছিল, এরমভাবে ঘুরিয়ে নিল। মানে তোমাদেরকেও দেখা দিচ্ছে, তোমরা অনেক মিস করো না, তোমরা অনেক কমেন্ট করো যে রৌনককে দেখালে না, রৌনককে দেখালে না। এই যে দেখেছো, এখন একটুখানি পটি হলো, তারপর এখন ফ্রেশ হয়ে এই যে এখন খেলা চলছে, বুঝলে। আর ওদিকে ওর বাবা আসার সময়, কাজ থেকে আসার সময় চিকেন নিয়ে এসছে। আজকে রাতে চিকেন আর গরম গরম ভাত, ওহ দারুণ খাবার। আর আমার না রাত্রিবেলায় কেন জানি না এই চিকেন রান্না করতে বেশি ভালো লাগে, বিশ্বাস করো, হেভি হেভি ভালো লাগে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো, সেই পুরনো বাড়ি থাকতে আমরা রাত্রিবেলায় বাজারে যেতাম শুক্রবার করে, বা যাই হোক রাতের দিকে যদি বাজারে যেতাম সবজি বাজার করতে, তখন কিন্তু চিকেন নিয়ে আসতাম। তবে হ্যাঁ, তখন চিকেন আনতাম, সত্যি এটা মনে রাখার মতন, তখন 50 টাকা, 60 টাকা, 70 টাকা চিকেন আনতাম, জানো তো। এইটুকু মতন হতো, সেটাই আমাদের টুনাটুনির যেন দুবেলা হয়ে যেত, এরকম একটা ব্যাপার। রাত্রিবেলায় খেতাম, আবার একটু রেখে দিতাম, কাল সকালবেলা হয়ে যেত। তো যাই হোক, চিকেন এনেছে, একটু জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। মা সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে, আমি শুধু রান্না করবো। আমার চিকেন রান্না করতে বরাবরই ভালো লাগে। আর এদিকে আমার সোনা বাবা খেলা করছে, ঠিক আছে? হ্যাঁ, কি করছো তুমি বাবা?
খেলা হচ্ছে এখন, তো ওর খেলা হোক, আমি যাই রান্নাঘরে, রান্নাটা বসাই, ঠিক আছে বাবা? দেখো হাতে গার্ডার রয়েছে, ওই তেলের প্যাকেটে গার্ডার ছিল, খুললাম, হাতেই রয়ে গেছে। দেখো কিভাবে তাকিয়ে রয়েছে, দেখেছো? ও তোমাদেরকেও মিস করছে। হ্যাঁ, তোমরা যেমন ওকে মিস করো, ও তোমাদেরকে মিস করছে। তাই জন্যে ক্যামেরা অন করলেই তাকিয়ে দেখে, মানে দেখা দেয় তোমাদেরকে। পাপা, আমার পাপা, আমার পাপা, আমার সোনা পাপা। এটা সাইকেলিং হচ্ছে, সাইকেলিং হচ্ছে, সাঁতার হচ্ছে, ও কত কি যে করে ওই জানে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, গাড়ি চালায়, অনেক কিছু করে। করুক, ওর মতন খেলুক, খেলা করছে যত না খেলুক।
রান্না রেডি, ওদিকে ছেলে ঘুমোচ্ছে, আমরা দুজন মিলে এখন খেয়ে নেব, তারপর মা খাবে। মা বললো যে তোরা আগে খেয়ে নে। তো চলো তোমাদের চিকেনটা দেখাই, একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তো একদম সিম্পল খাবার। সিম্পল মানে আমাদের কাছে এটা অনেকটাই ভালো লাগা। গরম গরম ভাত আর গরম গরম মাংস যে কি ভালো লাগে খেতে, কি বলবো। চলো তোমাদের দেখাই।
এদিকে গরম গরম ভাত বেড়ে নিয়েছি, এটা আমার বরের জন্য বাড়লাম। আর এখানে গরম গরম মাংস, এখানে আলু দেখতে পাচ্ছ, 4টে আলু, আরও দিলে মনে হয় আরও ভালো হয়। আর নিচে কিন্তু মাংস রয়েছে, ভেবো না আবার শুধু আলু দিয়েছি ওকে খেতে। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। কাদের কাদের খেতে ভালো লাগে গরম গরম, দেখো দুটোতেই কিন্তু ধোয়া উঠছে, দেখো গরম গরম ভাত আর গরম গরম মাংস, এই হচ্ছে আমাদের রাতের খাবার।